হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব তাল কদম। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই এটা তৈরি করার জন্য এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ তালের রস নিয়ে নিয়েছি। আমি এখানে কিছুটা পাতলা তালের রস নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন অপেক্ষা করব এটা ফুটে আসার জন্য। তালটা ফুটে উঠেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ চালের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। আমি এটাকে নেড়ে এটা ডো তৈরি করে নিয়েছি। এখন এটাকে আমি একটা প্লেটে তুলে নিব। ডোটাকে একটা প্লেটে তুলে নিয়েছি। এখন এটা কিছুটা ঠান্ডা হতে থাক, এর মাঝে আমি এর পুরটা তৈরি করে নিব। একটা প্যানে কিছুটা ঘি দিয়ে দিয়েছি। ঘিটা গলে আসছে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি নারিকেল কোরানো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এখন এটাকে একত্রে নেড়ে একটা পুর তৈরি করে নিব। নারিকেলটা ফ্রোজেন ছিল, আস্তে আস্তে ছেড়ে দিবে, চাকা হয়ে আছে।
দেখতেই পাচ্ছেন নেড়ে নেওয়ার এক পর্যায়ে চিনিটা থেকে পানি ছেড়ে দিয়েছে। আমি এখন এর ভিতরে দিয়ে দিব 2 টেবিল চামচ গুঁড়া দুধ। নেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। পুরটাকে আমি কিছুটা শুকনো শুকনো করে নিব। আমাদের পুরটা তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি এখন এটাকে একটা বাটিতে তুলে নিব। এর মাঝে আমাদের ডোটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এটাকে খুব ভালোভাবে মথে নিব। তো ফিরে আসছি এটা মথে নেওয়ার পরে। আমি ডোটাকে মথে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এর থেকে অল্প অল্প করে ডো নিয়ে হাতের সাহায্যে এভাবে প্রথমে বল তৈরি করব, তারপর একটা বাটির মতো তৈরি করে নিব। এর সাথে দিয়ে দেব তৈরি করে রাখা পুর। লক করে এভাবে বল তৈরি করে নিব। এভাবে বল তৈরি করে নিব। এখন এখানে আমি কিছু বাসমতি চাল ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এর উপরে এভাবে ঘুরিয়ে লাগিয়ে দিব। দেখতে পাচ্ছেন। এখন আমি এটাকে একটা ছিদ্রযুক্ত প্লেটে তৈল মেখে রেখেছি, এর উপরে আগেই দিয়ে দিচ্ছি সেট করে।
এভাবে আমি সবগুলো তৈরি করে ফিরে আসছি। আমাদের সবগুলো পিঠা তৈরি করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন চলে যাব কিচেনে। তো চলুন কিচেনে যাওয়া যাক। কিচেনে এসে চুলায় একটা প্যান বসিয়ে এতে পর্যাপ্ত পরিমাণের পানি দিয়ে দিয়েছি। এখন আমি এর উপরে পিঠার প্লেটটা বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি ঢাকনা। এখন অপেক্ষা করব 8 থেকে 10 মিনিটের জন্য। তো ফিরে আসছি 8-10 মিনিট পরে। এলাম 10 মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমাদের পিঠাটা পারফেক্টলি তৈরি হয়ে গেছে। দেখে মনে হচ্ছে সদ্য ফোটা কদম। তো এখন আমি চুলাটাকে বন্ধ করে দিচ্ছি আর অপেক্ষা করব কিছুটা ঠান্ডা হওয়ার জন্য। পিঠাগুলো মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে। একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন ভিতরটা কতটা সুন্দর হয়েছে। এখন আমি এগুলোকে একটা সার্ভিং প্লেটে তুলে সার্ভ করে নিব। সার্ভ করে নিলাম আমরা আমাদের তাল কদম। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।